আগামী সোমবার পৌষ অমাবস্যার দিন ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে দুর্ভাগ্য অর্থকষ্টে ভুগতে হবে সারা বছর। পরিবারের সুখ শান্তি বিঘ্নিত হবে। মা লক্ষ্মী ও ভগবান নারায়ণ সহ এবং মা কালী ও বাবা মহাদেব সহ সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে পৌষ অমাবস্যা। পৌষ মাসের অমাবস্যাটিকে পৌষী অমাবস্যা বা পৌষ অমাবস্যা বলে। অনেকে আবার একে বকুল অমাবস্যাও বলে থাকেন। হিন্দু ধর্মে এই অমাবস্যার বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। এই অমাবস্যাটি যেহেতু এবছরের সর্বশেষ অমাবস্যা, তাই অন্যান্য অমাবস্যা থেকে এই অমাবস্যাটি একটু আলাদা এবং এর গুরুত্ব রয়েছে অনেক বেশি। বন্ধুরা, সাধারণত পৌষ অমাবস্যায় মা কালীর বিশেষ রূপ পৌষকালী মায়ের বিশেষ পুজো অর্চনা করা হয়। মানা হয়ে থাকে এই দিনে মা কালীর পুজো অর্চনা করলে এবং ভক্তিভরে একটি লাল জবা ফুল ও বেলপত্র অর্পণ করলে মা অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির সকল মনস্কামনা পূর্ণ করেন। হিন্দু ধর্মে অমাবস্যা তিথি মা কালীর নামে সমর্পিত তিথি। এই দিনে মায়ের পুজো অর্চনা ও ভক্তি সাধনা করলে বিশেষ পুণ্যফল লাভ করা যায়। তাই এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। এই দিনে মায়ের কৃপা ও আশীর্বাদ পেতে এবং বিশেষ পুণ্যফল লাভ করতে বেশ কিছু নিয়মবিধি মেনে চলা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন তিথিতে খাদ্য খাবারের বিশেষ ভূমিকা রয়েছে, যা আমাদের সকলকেই মেনে চলা উচিত। এই পৌষ অমাবস্যা তিথিতে এমন কিছু খাবার রয়েছে যা আমাদের ভুলেও গ্রহণ করা উচিত নয় এবং এমন কিছু কার্য রয়েছে যা ভুলেও করা উচিত নয়। যদি আমরা ভুল করে এই খাবারগুলি খেয়ে ফেলি বা কার্যগুলি করে ফেলি, তাহলে কিন্তু পরিবারে অলক্ষ্মী প্রবেশ হতে পারে এবং নেতিবাচক শক্তির প্রবেশ হতে পারে। এর ফলে পরিবারে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, অর্থ কষ্ট দেখা দিতে পারে, অর্থহানিও হতে পারে। তাই এ বিষয়ে আমাদের সকলকেই সতর্ক থাকা উচিত। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব পৌষ অমাবস্যার দিন ভুলেও কোন তিনটি খাবার আপনারা গ্রহণ করবেন না এবং কি কি কাজ ভুলেও করবেন না।
তাই আমার সকল বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ 2024 সালে পৌষ অমাবস্যা কবে পড়েছে। এবছর অর্থাৎ 2024 সালে পৌষ অমাবস্যা পড়েছে ইংরাজির 30শে ডিসেম্বর 2024 এবং বাংলার 14ই পৌষ 1431 সোমবার দিন। পৌষ অমাবস্যা তিথি শুরু হবে ইংরাজির 29শে ডিসেম্বর 2024 এবং বাংলার 13ই পৌষ 1431 রবিবার দিন শেষ রাত্রি 3টে 48 মিনিটের পর থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে ইংরাজির 30শে ডিসেম্বর 2024 এবং বাংলার 14ই পৌষ 1431 সোমবার দিন শেষ রাত 4টে বেজে 10 মিনিটে। পৌষ অমাবস্যার নিশি পালন করা হবে 30শে ডিসেম্বর 2024 এবং বাংলার 14ই পৌষ 1431 সোমবার দিন। বন্ধুরা, এদিনে গঙ্গা স্নানের বিশেষ সময় রয়েছে 30শে ডিসেম্বর অর্থাৎ 14ই পৌষ সোমবার দিন ভোর 6টা 20 মিনিট থেকে রাত 4টে 10 মিনিটের মধ্যে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক যে এই পৌষ অমাবস্যার দিনটিতে আপনারা কোন কোন কাজ ভুলেও করবেন না এবং কোন তিনটি খাবার ভুলেও খাবেন না। বন্ধুরা, এই দিনটি অত্যন্ত পবিত্র এবং পূর্ণ ফলপ্রদায়ী, তাই এই দিনে আপনারা কিন্তু খুব সকালে ঘুম থেকে উঠবেন। এদিনে দেরি করে ঘুম থেকে উঠবেন না। আর এই দিনে গঙ্গা স্নান খুবই শুভ এবং ফলপ্রদায়ী, তাই আপনারা চেষ্টা করবেন গঙ্গা স্নান করার। যদি সেটা সম্ভব না হয় তাহলে বন্ধুরা আপনারা বাড়িতেই গঙ্গা জল আপনারা স্নানের জলে মিশিয়ে স্নান করে নিতে পারেন, অথবা স্নান করার পরে আপনারা শরীরে গঙ্গা জল আপনারা ছিটিয়ে নিয়ে পুজো অর্চনা করতে পারেন। এই দিনে মা লক্ষ্মী এবং মা কালীর পুজো অর্চনা অবশ্যই করবেন এবং এই দিনটি রয়েছে সোমবার, তাই বাবা মহাদেবেরও পুজো অর্চনা করতে কিন্তু আপনারা ভুলবেন না। বন্ধুরা, পৌষ অমাবস্যা তিথিতে সর্বপ্রথম যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো আমিষ জাতীয় খাবার। এই অমাবস্যা তিথিটি রয়েছে বছরের সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ অমাবস্যা এবং এই দিনটি রয়েছে সোমবার দিন, তাই এই দিনে আপনারা ভুলেও কোনো প্রকার আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি খাবারগুলি কিন্তু আপনারা গ্রহণ করবেন না। হিন্দু শাস্ত্রে অমাবস্যা ও পূর্ণিমা তিথিতে আমিষ খাবার গ্রহণে নিষিদ্ধ রয়েছে। তাই পূর্ণিমা ও অমাবস্যা তিথিতে আমিষ খাবার গ্রহণ করা থেকে বিরত থাকুন। বাড়িতে এই খাবারগুলি আপনারা আনবেনও না, রাঁধবেনও না এবং কাউকে আপনারা খাওয়াবেনও না। দ্বিতীয় যে খাবারটি আপনারা এদিনে ভুলেও গ্রহণ করবেন না তা হলো মূলো। পৌষকালী পুজোর দিন মাকে অনেকে মূলো নিবেদন করে থাকেন। মানা হয়ে থাকে যে পৌষকালী পুজোর দিন মাকে মূলো নিবেদন করলে মা অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ভক্তের সকল মনস্কামনা পূর্ণ করেন। তাই এই দিনে ভুলেও মূলো খাওয়া উচিত নয়। এ বিষয়ে শাস্ত্রে বিশেষ কোনো উল্লেখ নেই, তবে এটি প্রচলিত প্রথা বা লৌকিক প্রথা হিসাবে প্রচলন হয়ে আসছে। তাই এই দিনে অনেকেই মাকে মূলো নিবেদন করেন। এছাড়া পৌষ মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে এই পৌষকালী মায়ের পুজোটি করা হয়ে থাকে। চতুর্দশী তিথিতেও মূলো খাওয়া উচিত নয়। এতে নানা প্রকার গ্রহদোষ দেখা দেয় এবং এর ফলে কিন্তু সংসারে অর্থ সংকট ও পরিবারে নানা রকম রোগ জ্বালা যন্ত্রণা দেখা দিতে পারে। তাই এই দিনে আপনারা ভুলেও মূলো বা মূলোর কোনো প্রকার সবজি খাবেন না। বন্ধুরা, পৌষ অমাবস্যার দিন তৃতীয় যে খাবারটি আপনারা ভুলেও গ্রহণ করবেন না তা হলো পোড়া জাতীয় খাবার, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া জাতীয় খাবার এদিনে কিন্তু ভুলেও গ্রহণ করবেন না। কারণ মানা হয়ে থাকে যে পবিত্র তিথিতে বা বিশেষ বিশেষ তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে সংসারে অভাব অনটন দেখা দেয়। এছাড়া অতিরিক্ত তেল মশলা বা অতিরিক্ত তৈলাক্ত জাতীয় খাবার ভুলেও গ্রহণ করবেন না। এতে কিন্তু নানা প্রকার রোগ যন্ত্রণার শিকার হতে পারেন। তাই অতিরিক্ত তৈলাক্ত খাবার বা ফ্যাটি ও মশলাযুক্ত জাতীয় খাবার ভুলেও আপনারা গ্রহণ করবেন না। এছাড়া বন্ধুরা, এদিনে আপনারা ভুলেও কোনো প্রকার তামাক ও মাদক জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না, যেমন তাবাকু, গুটকা, মাদক ইত্যাদি নেশা জাতীয় দ্রব্য ভুলেও গ্রহণ করবেন না। তামাক ও মাদক জাতীয় দ্রব্যে কোনো খাদ্যগুণ থাকে না এবং এটি শরীর ও মস্তিষ্কের জন্য অত্যন্ত ক্ষতিকর। তাই তামাক বা নেশা জাতীয় জিনিস গ্রহণ করা থেকে বিরত থাকুন। এছাড়া বন্ধুরা, আপনারা এদিনে কিন্তু আপনার বাড়ির দরজা থেকে কাউকে খালি হাতে ফেরাবেন না। যদি আপনার কাছে কেউ সাহায্য চাইতে আসে তাহলে আপনি আপনার সাধ্যমতো তাকে সাহায্য করবেন। এছাড়া এই দিনে কিন্তু দান করলে দুর্ভাগ্য পাপের নাশ হয়। তাই এই দিনে আপনারা যথাসাধ্য আপনারা দান করবেন এবং এই দিনে কিন্তু আপনারা কারোর সঙ্গে ঝগড়াঝাটি, মারামারি বা অশান্তি করবেন না বা কোনো প্রকার ঝামেলায় জড়াবেন না। চেষ্টা করবেন এই দিনটি সুন্দরভাবে কাটানোর এবং সকলের সঙ্গে মিলেমিশে থাকার। এবং এই দিনে চেষ্টা করবেন সন্ধেবেলায় একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করতে। মা লক্ষ্মী এবং মা কালী এবং ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে আপনারা অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ অর্পণ করবেন। এতে আপনার নতুন বছর অত্যন্ত ভালো কাটবে এবং সকল দেবদেবীর কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।